আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমাদের গুড়িয়ারূপ গ্রামে আমার এক চাচাতো ভাই মোহাম্মদ মিটু, উনি তার শখ করে বাড়িতে এতে সব ধরনের মুরগি খামার এবার দেওয়ার পরিকল্পনা আছে, গরুও তুলবে, বাড়ি মেরে সুন্দর করে ভালোভাবে আপনি খামার দেওয়ার পরিকল্পনা চলতেছে। তো ইনশাল্লাহ এখন বর্তমানে কিছু হাঁস মোরগ গরু এটা পাইলা উনি একটু প্রশিক্ষণ দিতেছে। তো আলহামদুলিল্লাহ ওই ভাই মোটামুটি আমার থেকে কিছু পরামর্শ নেয়, আমিও তার থেকে কিছু পরামর্শ নিই। এই মিল্লা জিল্লাই এখানে ভাই হাঁস পালে, অনেক সুন্দর পরিবেশ, পুরোটা বাড়ি দেখাশোনার জন্য একজন লোকও আছে, সে বাড়ি দেখাশোনা করে, খাবার টাবার সব ওই লোকেই দেয়, ওই লোকে ওই রুমে থাকে। বাড়িটার পরিবেশ অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ আমাদের গুড়িয়ারূপ গ্রাম অনেক সুন্দর গর্ব, এখানে একটা খামার হবে, সব মিলে গরু ছাগল মুরগি, দেন কত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ ভাই অন্যরকম। এই যে রাজা হাঁস দেখলে মনে হয় পিছনে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে রাজা হাঁস পালতো, ঠিক এরকম মনে হয়। যাক আলহামদুলিল্লাহ রাজা হাঁস সবাই পালেন, দোয়া করি, রাজা হাঁস অনেক বড় জিনিস। তো এই দেখেন বিলাই কত সুন্দর প্লেটে খাবার খাইতেছে, অনেক সুন্দর পরিবেশ। বিলাই শিকারি হয়ে গেছে, মাছ দিয়া সুন্দর করে মাইককে আমার চাচাতো ভাই ওদেরকে খাবার দিছে। বিলাইয়েরও একটা রুচি আছে, বুঝলেন না? তো আলহামদুলিল্লাহ এসে আমাদের গ্রামের গ্রামের পরিবেশ। আর একটা মজার বিষয় হলো চীনা হাঁস আর রাজা হাঁস একসাথে মিলেমিশে থাকে। তো আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। দেশি হাঁসও আছে, এই যে কিছু বাহিরে গেছে ডিম পাড়ে, এই পরিবেশ।